আশা করি সকলে ভালো আছেন। সকলকে আবার সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার নবদ্বীপ পর্যায়ের দ্বিতীয় পর্ব। প্রকৃতপক্ষে নবদ্বীপে এত দর্শনীয় স্থান, এত মন্দির, এত কিছু রয়েছে যা একটি বা দুটি পর্বের মাধ্যমে সম্পূর্ণ করা হয়তো সম্ভব নয়। তবু যতটুকু চেষ্টা করেছি আপনাদের কাছে তুলে ধরার নবদ্বীপ সম্পর্কিত একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে থাকছে নবদ্বীপ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানের কিছু তথ্য, আর অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ শুরু করছি শ্রী চৈতন্য সারস্বত মঠ জলমন্দির দিয়ে। মূল মন্দিরের সামনেই অবস্থিত এই মন্দিরটি, এই জলমন্দির, এবং এখানে ঢুকতেই আপনাকে স্বাগত জানাবে এই হংস রাজেরা, এবং এদের কিছু খাবার দিলে, এদের জন্য কিছু ওই বিস্কুট টাইপের খাবার আছে, সেগুলো দিলে এরা খুব খুশি। এর জন্য একদম পেছু পেছু চলে আসবে, আপনাকে কিন্তু ছাড়বে না। এদের অল্প কিছু দিলেই এরা তুষ্ট হয়ে যাবে এবং তখন আবার এরা জলে নেমে যাবে। তবে এরা হাতে খাবার দেখলে কিন্তু একবারে চারদিক থেকে ঘিরে ধরছে এবং এদের যথেষ্ট বুদ্ধিমত্তা, এবং দূর থেকে এরা ধারণা করে নিচ্ছে কে খাবার আনছে এবং কে আনছে না। এটা কিন্তু এদের একটা প্রখর বুদ্ধিমত্তার সাথে এটা বিচার করে এবং সব সময় ওয়াচ করছে, সব সময় দেখছে। খুব সুন্দর। দেখুন, জল থেকে উঠে তার পাখনা শুকিয়ে নিচ্ছে, বেশ উপভোগ্য এবং মনোরম। চতুষ্কোণ এই জলাশয়টির মাঝখানে অবস্থিত মূল মন্দিরটি, যাকে আমরা জল মন্দির বলে জানি। খুব সুন্দর, অপূর্ব সুন্দর জল মন্দিরের ছায়া জলে প্রতিচ্ছবি পড়ছে এবং সেটা আরও সুন্দর। আকাশ নীল থাকলে বা আকাশের রং অনুসারে এই জলাশয়ের জল পরিবর্তিত হয়। তবে এই জলাশয়ের জল একটু অপরিষ্কার হয়ে আছে, এখানে কিছু মাছ আসে, এই মাছেদের খাবার দেওয়ার জন্য একটু এই জায়গাটা অপরিষ্কার হয়ে আছে। মন্দিরের প্রতিচ্ছবি পরে জলের ওপরে সন্ধ্যাবেলায় যখন আরতি হয় তখন অপূর্ব দৃশ্য। একটা কথা বলে রাখা ভালো, এই জল মন্দিরে প্রবেশের জন্য কিন্তু কোনো টিকিট বা কোনো প্রবেশ মূল্য নেই। দর্শনার্থীরা নিজেরাই এখানে প্রবেশ করেন এবং এখানে বিভিন্ন দৃশ্য উপভোগ করেন। আগেই বলেছিলাম যে আকাশের রং অনুসারে এই জল মন্দিরের যে জলাশয় তারও রং পরিবর্তিত হয়। মেঘাচ্ছন্ন থাকলে একরকম, আবার আকাশ যখন পরিষ্কার হয়ে যায়, রৌদ্র করোজ্জ্বল আকাশ হয়ে যায়, রোদ ঝলমলে আকাশে এই জল মন্দির আরও ঝলমল করে ওঠে।
আচ্ছা, এই জল মন্দিরের মাঝে পূজার জন্য যিনি পূজারী বা সেবক নিয়োজিত আছেন তাকে কিন্তু যেতে হয় এই নৌকার মাধ্যমে। এই নৌকাটি একটি বিশেষ দড়ির সাথে পাড়ের সঙ্গে আর মন্দিরে বাঁধা। পুরোহিত মশাই মন্দিরে উঠে ওই দড়িটাকে ধরে, অর্থাৎ দড়িটাকে হাত দিয়ে টেনেই দড়ির মাধ্যমে এই পাড় থেকে মন্দির পর্যন্ত যান। আবার ঠিক উল্টো দিকে টেনে এইভাবে পুজো হয়ে গেলে আবার মন্দির থেকে পাড়ে আসেন। খুব সুন্দর। এরকম দড়িটাকে ছাড়ছেন আস্তে আস্তে, উনি ছাড়ছেন মানে টানছেন, আস্তে আস্তে মন্দিরের কাছে চলে গেলেন। মন্দিরের পূজার জন্য ব্যবস্থা করতে পূজার সামগ্রী নিয়েই তিনি চলে গেলেন। বেশ উপভোগ্য বিষয়টা এবং বেশ ভালো লাগবে। আশা করি আপনাদেরও এই জল মন্দিরটা নবদ্বীপে এলে প্রথমে একবার দেখে নেবেন। কিন্তু নবদ্বীপে এত মন্দির আছে, কোনটা থেকে শুরু করবেন আর কোনটা থেকে শেষ করবেন সব একদিনে কিন্তু দেখতে গেলে সময় নিয়ে সম্ভব হবে না। এটি হলো জল মন্দিরের সামনে সুবিশাল গেস্ট হাউস। এখানে দেশ বিদেশের পর্যটক এবং অতিথিরা এখানে রাত্রিবাসের জন্য থাকেন। এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে এবং এখান থেকেই জল মন্দিরের সমস্ত কিছু উপভোগ করা যায়। পাশে রয়েছে সদাশিব গঙ্গাধর মন্দির, এটিও খুব সুন্দর। এই মন্দিরের যিনি কেয়ারটেকার রয়েছেন তার কাছে রাতে থাকার ভাড়া জিজ্ঞাসা করলাম।
কীরকম মানে ভালো ভাড়া? আটশো ছশো মানে সকাল আটটা থেকে।
পিছনের গেস্ট হাউসের ঘরগুলো আটশো টাকা এবং দূরেরগুলো ছশো টাকা করে পার নাইট। এই জল মন্দিরের এক পাশে রয়েছে একটি সুবিশাল চিড়িয়াখানাই বলা যায়, তবে এটা অনেকটাই উন্মুক্ত। এখানে প্রচুর হরিণ আছে, ছোট বড়, এবং হরিণগুলো এত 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 ট্রেন্ড, অর্থাৎ এরা ঠিক কেউ দাঁড়ালে ওদের কিছু খাবার দিচ্ছে এটা বুঝে যাচ্ছে। অর্থাৎ হরিণের খাবারের জন্য যে প্যাকেট বাইরে কিনতে পাওয়া যাচ্ছে সেখানে বিভিন্ন প্রকার ফল কাটা আছে, কলা আছে, আপেল আছে এবং বিভিন্ন প্রকার আরও কিছু সবজি আছে যেগুলো কাটা আছে, সেগুলো দিলে ওরা অনেকেই দেয় এবং যার জন্য ওরা সঙ্গে সঙ্গে চলে আসে।
দেখুন ফলগুলো বা কাটা ফলের টুকরোগুলো ওরা কিন্তু খাচ্ছে, এবং এই জিনিসগুলো যে দেয়া হচ্ছে সেগুলো কিন্তু খুব একটা খারাপ নয়, সেগুলো ভালো কোয়ালিটির বিভিন্ন আনাজ এবং ফলের টুকরো। আপনিও খাওয়াতে পারেন হরিণদের, এইভাবে ফল নিয়ে এসে দিতে হবে। তবে জাল দিয়ে ঘেরা আছে তো, তাই জন্য একটু ছুঁড়ে দিতে হবে। আপনি হাতে করে খাওয়াতে যাবেন না, কারণ লেগে যেতে পারে বা মুখের সঙ্গে দাঁতে ফাতে লেগে যেতে পারে হাতে। আর পাশেই রয়েছে এখানে বিভিন্ন প্রকার শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য চরিতামৃত থেকে শুরু করে বিভিন্ন প্রকার ভক্তিমূলক গ্রন্থ বিক্রি হচ্ছে। এই হচ্ছে শ্রী সারস্বত মঠ জল মন্দির সামগ্রিকভাবে। এই দেখুন একটু ঘেরা জায়গা আছে, এখানেও প্রচুর প্রচুর পরিমাণে হরিণ আছে। জল মন্দির থেকে বেরিয়ে যে নবদ্বীপকে ঘিরে গঙ্গার ধারতে যে একটা বৃত্তাকার রাস্তা আছে, স্ট্রেট রাস্তা আছে, সেই রাস্তা ধরে হাঁটলে প্রথমেই পড়বে যে মন্দিরটা, সেটাকে বলে সোনার মন্দির। এটি মহারানী ধনমঞ্জুরি দেবী দ্বারা প্রতিষ্ঠিত মন্দির। আসুন সোনার মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখে নিই। তবে এই মন্দিরটি কি সোনার মন্দির বলে কেন? মন্দিরটি কিন্তু প্রকৃতপক্ষে সোনার নয়, মন্দিরের মাথার চূড়ার যে অংশগুলি সোনার রঙের, অর্থাৎ পিতল বা কাঁসা দিয়ে তৈরি, এটিও যে পাত দিয়ে তৈরি, সেই জন্য সোনার মতো রং বলে এই মন্দিরকে সোনার মন্দির বলা হয়। এই মন্দির থেকে বেরিয়ে নবদ্বীপকে বেষ্টন করে যে রাস্তা রয়েছে, যে চওড়া রাস্তা রয়েছে, অর্থাৎ গঙ্গার ধার বরাবর এই রাস্তাটি প্রাচীন মায়াপুর পর্যন্ত বিস্তৃত। সেই রাস্তা বরাবর সোজা গেলে, একদম সোজা গেলে পড়বে বিভিন্ন দর্শনীয় স্থান এবং আশ্রম। যে আশ্রম বা মন্দিরটিকে না দেখলে নবদ্বীপ ভ্রমণ সম্পূর্ণ হয় না, সেটি হলো সমাজবাড়ি আশ্রম। উনিশশো পাঁচ সালে বাবাজি শ্রী রাধা রমন চরণ দাস মহারাজের আশ্রম বাটি গুরুদাস নামক এক ভক্তের কাছ থেকে বাগানবাড়ির এই অংশটি ক্রয় করে প্রতিষ্ঠা করেছিলেন এই সমাজসেবামূলক আশ্রম। এই আশ্রমে ঢুকতে এর ভেতরে প্রথমে চোখে পড়বে একটা বিরাট আকৃতির কলস। দেখে মনে হবে এই কলসটি হলো মাটির, কিন্তু আসলে হাত দিয়ে দেখা যাবে এটি লোহার ঢালাই দিয়ে তৈরি করা একটি বিরাট দানপাত্র, এবং এই দানপাত্রে ভক্তরা তাদের সাধ্যমতো কিছু দান দিয়ে আসেন। এই আশ্রমে দীক্ষা দেওয়া হয় এবং কৃষ্ণ উপাসনার সাথে সাথে শিবশক্তিরও আরাধনা করা হয়। এখানে রয়েছে নিতাই গৌর মূর্তি, অবয়ব খুব সুন্দর।
এখানে রয়েছে সেই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রাধারমণ চরণদাস দেবের পূর্ণ সমাধি মন্দির। এবার চলে এলাম সোনার গৌরাঙ্গ দেখতে। সোনার গৌরাঙ্গ মন্দিরও বলা যায়, একটা সুবিশাল দালান, মার্বেল পাথর দিয়ে বাঁধানো দালান বা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। তারপর বাঁদিকে মেকে একটা সরু ছোট অংশ আছে, সেইখান দিয়ে প্রবেশ করতে হয় সোনার গৌরাঙ্গের মন্দিরে। এটা হচ্ছে প্রবেশপথ, সোনার গৌরাঙ্গের বাড়ির প্রবেশপথ। এইখান দিয়ে প্রবেশ করে তারপর দরজার ভেতর দিয়ে ঢুকে সোনার গৌরাঙ্গের দর্শন পাওয়া যায়। অষ্টধাতুর তৈরি এই সোনার গৌরাঙ্গ মূর্তিটি অসাধারণ এবং ভেতরে একটা স্নিগ্ধ শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগবে এবং ভক্তিভাবে মন ভরে উঠবে। আপনারা দর্শন করুন। সাধারণত এখানে ছবি তোলা যায় না, তবে আমি বিশেষভাবে অনুমতি নিয়ে আমাদের দর্শকদের জন্য এই সোনার গৌরাঙ্গের অসাধারণ মূর্তিটি তুলে ধরলাম। বই পিপাসুরা এখানেই পেয়ে যাবেন নবদ্বীপের সেই সুবিশাল প্রাচীন গ্রন্থাগারকে। সোনার গৌরাঙ্গের দর্শন শেষ করে চলে আসতে পারেন শ্রী নরহরিধাম মন্দিরে। এখানকার ভোগপ্রসাদ কিন্তু খুব সুন্দর, তবে তা সংগ্রহ করতে হবে বেলা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ষাট টাকার কুপনের মাধ্যমে। এই নরহরি মন্দির প্রাঙ্গণের একটি বিশেষ বৈশিষ্ট্য হল ষাট ফুট উচ্চতা বিশিষ্ট বিশ্বের উচ্চতম গৌরাঙ্গ মূর্তি। এবং এখানে প্রবেশ করার মুখটা বা ঢোকার জায়গাটা হচ্ছে একটু অদ্ভুত টাইপের, মনে হবে যেন পাহাড়ের কোনো গুহার ভেতর দিয়ে প্রবেশ করছি। আসলে একটা কৃত্রিম গুহা তৈরি করা হয়েছে এবং যে লাইটিং করা আছে এটা রাতের জন্য। দিনের বেলা জেনারেলি মেঘ না থাকলে, পরিষ্কার আকাশ থাকলে লাইটটা জ্বলে না। প্রথমে ভেবেছিলাম কিছু কিছু পাথর আছে, কিন্তু পাথর নয়, এত সুন্দরভাবে ওই একটা প্লাস্টিক অর্থাৎ জলরোধী এমন একটা বিষয় জিনিস দিয়ে তৈরি করা আছে। এই গুহা পাথরগুলো শেপ করা আছে, হাত দিয়ে টোকা মারলে এটা একটা সাউন্ড হচ্ছে, একটা প্লাস্টিক টাইপের সাউন্ড হচ্ছে এবং খুব সুন্দর আর্কিটেকচার। এর ভেতর দিয়ে যেতে খুব ভালো লাগছে। আর যদি আলো জ্বলা থাকে তাহলে ভেতরটা এইরকম আলোকিত হয়।
এখানেই রয়েছে বিশ্বের উচ্চতম ষাট ফুট উচ্চতা বিশিষ্ট গৌরাঙ্গ মূর্তি। বাগানটি ঘুরে দেখতে পারেন। এখানে বিভিন্ন মূর্তি বিভিন্ন প্রকার প্রতিকৃতির মাধ্যমে বিভিন্ন বিষয়কে, অর্থাৎ ধর্ম প্রচারের বিভিন্ন বিষয়কে তুলে ধরা হয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু থেকে শুরু করে এবং ওনার যারা শিষ্য ছিলেন তাদেরকেও তুলে ধরা হয়েছে নানাভাবে নানা রকম শিল্পের মাধ্যমে। এই স্থান দর্শন করে আমি চলে এসেছিলাম বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান ভিটা, অর্থাৎ বিষ্ণুপ্রিয়া মন্দির বলে সবাই এখানে জানেন এবং শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান মন্দির নামে জায়গাটি পরিচিত। বিষ্ণুপ্রিয়া দেবীর এই মন্দিরটি বা জন্মস্থান মন্দিরটি নবদ্বীপের যে খেয়াঘাট, অর্থাৎ মায়াপুর নবদ্বীপ যে খেয়াঘাট, সেখান থেকে কিন্তু অনেকটা দূরে, অর্থাৎ কম করে পাঁচ চার থেকে পাঁচ কিলোমিটার দূর তো হবেই। এটি কাছে অবস্থিত বিষ্ণুপ্রিয়া স্টেশনে এবং সেখান থেকে এক থেকে দেড় কিলোমিটার। অর্থাৎ যারা নবদ্বীপে খেয়াঘাট পেরিয়ে আসেন বা যে সমস্ত রিক্সা বা অটো সেইখান দিয়ে বা রিক্সা বা টোটো সেখান দিয়ে ছাড়ে যাত্রীদের নিয়ে বা দর্শনার্থীদের নিয়ে, তারা কিন্তু তাদের জোর করে না বললে এই স্থানটা নিয়ে আসেন না। আসুন এই স্থানটা একটু ঘুরে দেখাই আমার ক্যামেরার মাধ্যমে খুব ধীরে ধীরে। এবং এখানে কথা বলা নিষেধ এবং এখানে কোনো রকম আওয়াজ করা বা কথা বলা নিষেধ। খুব শান্ত পরিবেশ, তাই খুব ধীরে ধীরে বিষয় এই অংশটা আমি তুলে ধরলাম। এখানে ধূপ, মোমবাতি এ সমস্ত জ্বালানো কিন্তু নিষেধ। এখানে রয়েছেন শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সেবা সমিতি মা ও দাদা। এই মন্দিরের দেয়ালে অনেক মানুষ স্মৃতিফলক বা প্রস্তর ফলক নিবেদন করেছেন এবং এই মন্দিরটি হলো নবদ্বীপের একমাত্র গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, অর্থাৎ যেখানে গৌর এবং বিষ্ণুপ্রিয়ার যুগল মূর্তি দেখতে পাওয়া যায়। দেখুন যতটা সম্ভব আমি দেখাচ্ছি।
এই স্থানটি এখনও এখানকার ওনার বংশধররা বসবাস করেন, বাড়ি এবং সামনে বাগান সুন্দর। আকাশে ক্রমশ মেঘ চলে আসছে।
আজকের মতো বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান মন্দির দর্শনের সাথে সাথে নবদ্বীপ দর্শন সমাপ্ত করলাম। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার সাথে নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে কেমন লাগলো। আর আগামী পর্বে থাকছে নবদ্বীপের খুব কাছে আট থেকে ন কিলোমিটারের মধ্যে একটা অসাধারণ জায়গা, যেটাকে বলে চুপি পাখিরালয়।
ঘুরে মায়াপুর।
জায়গাটা আসলে একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আমার সাথে অবশ্যই থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে চুপির চরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।